বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশ এবং দেশের বাইরে অবস্থানরত ফেসবুক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ফৌজদারি কার্যবিধির ফিফটি ফোর অর্থাৎ চুয়ান্ন ধারা মোতাবেক পুলিশ যে কোনো ব্যক্তিকে আটক করতে পারে। এখানে নয়টি কারণ আছে, এই যে নয়টি কারণে যে কোনো একটাতে আটক করতে পারে। ঠিক তেমনভাবেই একজন বেসরকারি ব্যক্তিও আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে করার ক্ষেত্রে কোনো ব্যক্তিকে, অপরাধীকে ফৌজদারি কার্যবিধির ফিফটি নাইন অর্থাৎ উনষাট ধারা মোতাবেক গ্রেপ্তার করতে পারে। এই গ্রেপ্তারের পর নিকটস্থ থানায় এই অপরাধীকে হস্তান্তর করতে হবে। যেমন চুরি, ডাকাতি, ছিনতাই, এই মামলাগুলাই জনসাধারণ যে কোনো অপরাধীকে গ্রেপ্তার দিকে পুলিশের কাছে দিতে পারে। ধন্যবাদ সবাইকে।